तू है जा दिल में बसे जा ख्वाब सजे जा ए जा सुआ सुआ तू।
দেশের আলোচিত তারকা দম্পতি মেহজাবীন চৌধুরী ও নির্মাতা আদনান আল রাজীব সুদূর ফ্রান্সে ভ্রমণ করতে গিয়ে প্রেম ভালোবাসা অটুট রাখার স্থান প্যারিসের মন্টমার্কে স্যাক্রোকো গির্জা পরিদর্শন করেছেন অভিনেত্রী মেহজাবীন চৌধুরী। শুধু তাই নয়, নিজেদের ভালোবাসা চিরস্থায়ী করতে সেখানে স্বামীর ভালোবাসা তালাবন্ধ করেন অভিনেত্রী। শনিবার বারোই জুলাই একটি ফেসবুক রিলস প্রকাশ করেন তিনি। সেখানে দেখা যাচ্ছে আকাশি ও কালো রঙের পোশাকে খোলা চুলে মেহজাবীন হাতে তালা নিয়ে গির্জার সামনে থাকা লোহার বেষ্টনীতে একটি ছোট তালা ঝোলান। ওই তালাতে নিজের নামের সাথে ভালোবাসার প্রতীক দিয়ে লেখা তার স্বামীর নাম। স্থানীয়রা বিশ্বাস করেন, কোনো জুটি বা দম্পতি প্যারিসে লাভ লক লাগানোর রীতি অনুযায়ী নিজেদের নাম লেখা তালা বন্ধ করে এর চাবি সাইন নদীতে ফেলে দিলে তাদের ভালোবাসা অটুট ও স্থায়ী হয়। দীর্ঘদিন ধরে চলে আসা এই রীতি শুধু স্থানীয়রাই নয়, পর্যটকেরাও বিশ্বাস করেন। আর সে বিশ্বাস থেকে নিজেদের ভালোবাসা প্যারিসে লক করলেন অভিনেত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমে মেহজাবিনের ভিডিও মুহূর্তেই ভাইরাল হয়েছে। ভক্তরা রোমান্টিক এই জুটির প্রশংসার পাশাপাশি জানাচ্ছেন শুভকামনাও।